মানে আমি বাংলাদেশের একটা বড় দলকে বলছি যে আপনাদের এগুলা বিষয়গুলো অবগত থাকা দরকার আরে ভাই তুই খাস বিভিন্ন একটা মাদ্রাসার তো আমাদের এই বোঝা দরকার উনি আমার মাটিটা আটকায় রেখে দিছে আমি ফোন দিছি আমি ফোন দেওয়ার পরে কিন্তু লাইভে আসছি আমি কয়েকবার ফোন দিছি উনি আমার ফোনটা ধরে বলছে যে তোমার সাথে তো আগেরও কথা হয়েছি তুমি টাকা পয়সা দিলা না কেন অথচ আগে একবার মাদ্রাসার মাটি ফালাইতে আমি বিশ হাজার টাকা ছাতা দিছি উনার নিজস্ব সলুকেরা আমার কাছ থেকে এই ছাদার টাকা নিছে আমার কাছে প্রমাণ আছে ডকুমেন্টস আছে উনি যে আমার কাছ থেকে ছাদা নিছে এটার ভিডিও ক্লিপ আমার কাছে আছে এখন উনি আবার ছাদার জন্য আমার গাড়ি আটকে রেখে দিছে কারণ আমি দেশবাসীর কাছে বলবো মাতুবপুর থানার যারা আছেন তাদের কাছে আমি বলবো যে আপনারা দায়িত্ব পালন করতেছেন যে কোনো প্রতিষ্ঠানও কি তারা মানবে না হ্যাঁ বিএমপির যারা আছেন আমরা আপনাদেরকে মহব্বত করি আপনারা নির্যাতিত একটা দল আপনাদেরকে মহব্বত করে আপনারা যে মাঝে মাঝে বলেন যে কে চাঁদাবাজি করে তো আপনাদের দলের লোকেরা যদি এভাবে মাদ্রাসা মসজিদ থেকেও চাঁদাবাজি করে এটা কি আপনাদের দলের জন্য কোন কল্যাণ বয়ে আনবে আমার বলেন এটা কি বিএনপির জন্য কোনো কল্যাণ হবে মাদ্রাসা মসজিদ তো মানুষ মানার কথা আমার মাদ্রাসাটা আমি যুদ্ধ করে মাদ্রাসা করছি আজকে আমার মাদ্রাসা মাটি ফেলাবো এখানকার চেয়ারম্যানে তার গুন্ডা বাহিনী দিয়ে আমার মাদ্রাসা মাটি আটকে দিব কেন আমি বারবার অনুরোধ করছি আমার মাড়ি মাদ্রাসাটা সাইডে ছেড়ে দেন এরপরে এরা বলতেছে এটা চেয়ারম্যানের নির্দেশ মাটি ছাড়া হবে না দুইটা গাড়ি আমার সকাল থেকে আটকে রাখছে আমি কামবাদেরকে বেতন দিতে হবে না দুই গাড়ি আমার আটকে রেখে দিছে কোন কথা তারা শুনতে রাজি না দিব তারপরে তারা মাটি ছাড়বে আমার প্রশ্ন হলো আমি আমার আরেক জায়গা থেকে আমি আমার কিনা মাটি আমার কিনা মাটি দানের মাটি আমি যদি মাদ্রাসাত পালায়। এখানে আমি কেন ছাদা দিব কেন ছাদা দিব আমি মাতপুর সমস্ত বিএমপির যারা আছেন তাদেরকে অবগত করছি এটা আপনাদের জন্য কোনো দিন শুভ হবে না এটা আপনাদের জন্য বড় ধরনের একটা ক্ষতি হয়ে দাঁড়াবে আমি আপনাদেরকে এটা অবগত করার জন্য বিএনপির যারা আছেন মাতুপুর থানার আপনাদের কাছে আমি বিচার দিলাম আমার মাদ্রাসা মসজিদ কোনো কিছু তারা মানতেছে না সব জায়গাতে তাদের ছাদা নিতে হবে এর আগে আমার মাদ্রাসাতে ছাদা নিছে বিশ হাজার টাকা দিছি এটা তার খুশি হয় নাই এই জন্য আমার মাদ্রাসার মাটি আটকে দেওয়া হয়েছে আমি আপনাদের কাছে বিচার দিছি আমি টিউনু সবের সাথে ইনশাল্লাহ কথা বলছি আমি মাথপুর সমন্বকদের সাথে কথা বলছি ওখানকার আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলছি আমার তারা দিছে যে আপনি আসেন এটা আমরা দেখতেছি তো আমি বিষয়গুলো আপনাদেরকে জানাইছি মেহরবানি করে আপনারা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন তাদের মুখোশটা উন্মোচন করা দরকার আমার ক্ষতি করতে পারে তারা এই লাইভের পরে আমার ক্ষতি করতে পারে আমি দেশবাসীকে আবারও বলছি এই চেয়ারম্যান আমার ক্ষতি করতে পারে আমার যদি কোনো ধরনের ক্ষতি হয় বুঝবেন এরা জড়িত আমার পান ভয় আছে আমার যে কোনো সময় তারা আমার হামলা করতে পারে আমার প্রাণের উপরে তারা হামলা করতে পারে শাহদানপুর পারবেদ চৌধুরী চেয়ারম্যান পারবেদ চৌধুরী চেয়ারম্যান ইউনিয়নের সে তার বাহিনী দিয়ে আমার উপরে ক্ষতিও করতে পারে আমি আগে দিয়ে লাইভটা জানা রাখলাম যদি আমার বিন্দু পরিমাণ কোন সমস্যা হয় এটার দায় এখানকার চেয়ারম্যানে নিবে এখানকার দায়বার চেয়ারম্যানের নিবে আমি এখন চাইতেছি জনের কাছে যা করার আপনারা সামনেই আমি লাইভে স্পষ্ট বলতেছি যদি আমার কোনো ক্ষতি হয় এটার জন্য দায়বার হলে এলাকার চেয়ারম্যান এবং তার বাহিনী তার বাহিনী দিয়ে এই হামলাগুলি করতে চাইতেছে এরা যে কোনো সময় আমার উপরে হামলা করার জন্য প্রস্তুত আপনাদেরকে আমি এটা জানাইলাম ভবিষ্যতে যদি আমার কোনো সমস্যা হয় আমি আগে দিয়ে এটা প্রমাণ স্বরূপ রাখলাম যে আমার ক্ষতি এই চেয়ারম্যানে করার সম্ভাবনা আছে আমি দেশবাসীর কাছে বলতেছি সর্বোচ্চ আপনারা ভিডিওটা শেয়ার করবেন মাতুপুর বাসীদের কাছে বই ভিডিওটা শেয়ার করবেন হবিগঞ্জ জেলার মানুষকে বলছি ভিডিওটা শেয়ার করবেন আল্লাহ রাস্তে বলছি আপনারা আমার ভিডিও রাস্তে সর্বোচ্চ শেয়ার করবেন এরা এত জুলুম আমার উপরে করতেছে আমার মাদ্রা সারা দুনিয়ার বালু যায় আমার তো চুপ মাত্রা গেলে বাধা দেয় কোনো কিছু করলে তার আমার বাধা দেয় কেন কোন কারণে এখনো কি সৈরা রয়ে গেছে আমি তো দেখতেছি এর থেকে ভয়ঙ্কর এরা আমাদের সাথে ব্যবহার করতেছে এই আমি মাতুবপুরের বিএমপি লোকদেরকে বলছি আপনাদের প্রতি আমাদের এখনো সুধারণা ছিল কিন্তু আপনাদের কর্মীরা যা করতেছে এটা বাংলাদেশের জন্য ভালো হবে না আপনাদের দলের জন্য ভালো হবে না এরা মসজিদ বুঝে না এরা মাদ্রাসা বুঝে না সব জায়গার থেকে এদের ছাতা নিতে হবে কেন কেন ছাদা দিতে হবে তোদেরকে সর্বোচ্চ আপনারা ভিডিওটা শেয়ার করবেন